जरा जरा गाता से लग दे लगा।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমাদের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা চলে যাচ্ছি নতুন একটা ইন্টারেস্টিং জায়গায়। জায়গাটার নাম হলো টঙ্গী পাখির হাট। তো আজকের এই ভিডিওতে কি কি করলাম, পাখি কেমন দেখলাম, কতগুলো পাখি দেখলাম, সবই তুলে ধরবো আমাদের এই ভিডিওতে। তো লাস্ট পর্যন্ত দেখবেন। তো let's start.
সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা চলে যাচ্ছিলাম পাখির হাটের দিকে। তো যেতে যেতে আমার পাখিগুলোকেও সাথে নিয়ে নিলাম কিছু পাখি সেল করার জন্য। রিকশায় উঠেই ভাবলাম যে আমি আমার পাখিগুলো আপনাদের দেখাই। তো আমি এখানে প্রায় 2 জোড়া পাখি এবং কয়েকটা বাচ্চা নিয়ে যাইতেছিলাম সেল করার জন্য। অনেকক্ষণ রিকশায় চড়ার পর নেমে আমরা উঠে পড়লাম একটা অটোতে। অটোতে উঠেই দেখতে পেলাম যে শহরের ব্যস্ততম জায়গা দিয়ে আমরা চলে যাচ্ছি, সেখানে অনেক জ্যামজট ছিল এবং সেই জ্যামজট আর রোদ অপেক্ষা করেই আমরা যাইতেছিলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গা পাখির হাটে। গরমের ভিতর অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন আমরা নেমে যাব সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে। হাটের ভিতরে ঢুকতেই চোখ ছানা ভরা। প্রতিটি দোকানে দোকানে বাঁশের খাঁচায়, প্লাস্টিকের ছোট ছোট খোপে, কাঠের তৈরি খাঁচায় থরে থরে সাজানো আছে নানা ধরনের পাখি, যার মধ্যে ছিল হলুদ রঙের বাজরিগার, নীল রঙের টিয়া পাখি, ছোট্ট ছোট্ট ফ্রিঞ্জ পাখি এবং সবচেয়ে সুন্দর একটা পাখি ছিল যেটা হলো কোকাটেল। কোকাটেলের পাঠ শেষ করতে না করতেই সামনে দেখতে পেলাম একটা ময়নার বাচ্চা, যে কিনা হুবহু মানুষের কথাও নকল করতে পারে। টিয়া পাখির মতোই এই পাখিটাও আমার অনেক প্রিয়। এখানে টিয়া পাখিও আছে, আবার ময়না পাখিও আছে, যারা কিনা মাঝে মাঝে গুনগুন করে, আবার কখনো কখনো টুকটুক করে কথাও বলে। পাখিরা আমাদের মনের বন্ধু, তাদের ভালোবাসা আর যত্নের প্রয়োজন হয়, ঠিক নিজের পরিবারের মতো। পাখির হাট শুধু কেনা বেচার জায়গা না, এখানে মিশে আছে অনেক স্বপ্ন, ভালোবাসা আর জীবনের গল্প। টিয়া পাখিগুলোকে ছেড়ে আমার আর যেতে মন চাইছিল না, তবুও একটু সামনে এগিয়ে গেলাম। এগিয়ে যেয়েই দেখতে পেলাম নতুন রং বেরঙের পাখি। এখানেও ছিল লাভবার্ড, কোকাটেল, আরো অনেক জাতের পাখি যেগুলোর নাম আমার জানা নেই। এখানে আমার পছন্দের তালিকায় যে পাখিগুলো রয়েছে সেগুলো হলো লাভবার্ড আর কোকাটেল। এই দুইটা পাখি আমার কাছে অনেক ভালো লাগে, মন চাই তাদেরকে ধরে একদম বাসায় নিয়ে চলে আসি। পাখির খাঁচার সাথেই ছিল কয়েকটা মুরগি। মুরগিগুলো দেখতে আমার মতো চিকন হলেও দেখতে অনেকটাই কিউট। এমনকি তার সাথে ছিল রং বেরঙের কিছু খাঁচা এবং কবুতরের ঝাঁক, এবং তাদের খাবার জন্য ছিল নানান ধরনের খাবার। এবং যেই খাবারগুলো আমি ধরে দেখলাম অনেক শুকনো এবং পরিষ্কার ছিল খাবারগুলো। খাবারগুলো দেখা শেষে আমরা রোদের ভিতর হাঁটতে থাকি এবং আমাদের অনেক পেয়ে যায় জল তৃষ্ণা।
যার কারণে আমরা খুঁজতেছিলাম কোথায় ছিল পানি, এবং সামনে যেয়ে দেখতে পারি এখানে ব্যস্ত ছিল তারা
শরবত দেখার সাথে সাথে আমরা চলে যাই সেখানে এবং সেখানে যে 2 গ্লাস শরবত অর্ডার করে দেই। অর্ডার করার সাথে সাথে আমাদেরকে তাই শরবত বানিয়ে দিচ্ছে এবং আমরা সেই শরবতগুলো অনেক মজা করে খাই।
তারপর সামনের দিকে এগোতেই দেখি এখানে কিছু হাঁসের বাচ্চা যারা প্যাক প্যাক করতেছিল। তার সাথেই ছিল কিছু দেশি মুরগি এবং সাথে ছিল কিছু কোয়েল পাখি, এবং আমরা তার সাথে দেখতে পাই বিদেশি কিছু জাতের মুরগি, যে মুরগিগুলো দেখতে অনেকটা অনেক সুন্দর জাতের মুরগি, যা আমার কাছে অনেকটা ভালো লেগেছে। কালো মুরগিগুলো আমার কাছে অনেক পছন্দের হয়েছে এবং সাথে সেই কালো মুরগিগুলোকে আমি আবার ক্যামেরাবন্দি করে নিলাম এবং মাথায় ঝুঁটিটা সবচেয়ে সুন্দর। কবুতরের কথা তো আপনাদের বলাই হয় নাই। এখানে রয়েছে নানান জাতের সুন্দরী সুন্দরী কবুতর। তার মধ্যে দেখতে পাচ্ছেন সাদা জোড়াটা এবং এই কালো জোড়াটা। কালো জোড়াটা অনেক সুন্দর একটা কবুতর, আমার অনেক পছন্দ হয়েছে। তার সাথেই ছিল খাবারের কিছু জিনিস, যেমন খাবার পাত্র, পানির ফিল্টার এবং ডিম রাখার জন্য অনেক অ্যাক্সেসরিজ এবং নানান ধরনের কবুতর। পাখির হাটের শেষে যখন বের হচ্ছিলাম তখন মনে হচ্ছিল এই হাট শুধু পাখি বিক্রির জায়গা না, এটা যেন একটা আবেগের বাজার, ভালোবাসার হাট। প্রতিটি খাঁচায় বন্দি ছোট্ট ছোট্ট প্রাণগুলো যেন কানের কাছে ফিসফিস করে বলছিল, আমাদের মুক্তি দাও, আকাশে ফিরিয়ে দাও আমাদের। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে কোন পাখিটা সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।